দেখো, এটা হচ্ছে আমাদের দমদম সুরের মাঠের মেলা, যেটা হচ্ছে আমাদের অর্জুনপুরে শিফট হয়ে গেছে এই বছর থেকে। আর এটা হচ্ছে আমাদের দমদমের লিচু বাগান মাঠের মেলা, যেটা বহু বছর ধরে হয়ে আসছে। অনেকটাই দিন ধরে ভাবছিলাম যে মেলাতে ঘুরতে যাবো, বাট হচ্ছিল না মেলাতে ঘুরতে যাওয়ার। এখন মেলাটা উঠে যাবে, তার জন্য আমরা তাড়াহুড়া করে বিকাল বিকাল বেরিয়ে পড়লাম মেলাতে ঘুরতে যাওয়ার জন্য। অবশ্য মেলাটা আমাদের বাড়ি থেকে বেশি একটা দূর নয়, তাও আমরা বিকেল বিকেল বেরিয়ে পড়লাম। তো যাই হোক, মেলাতে গিয়ে না খুব ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম, কেন কি বিশ্বাস করো ভাই, মেলাটা এত ফাঁকা না ভাই যে কী বলবো। এখানকার এলাকার মানুষ ছাড়া আর দূর থেকে সেইভাবে মানুষ আসেনি। আমাদের দমদমে যে সুরের মাঠে মেলাটা হতো না, ওখানে অনেক দূর থেকে মানুষে আসতো মেলা দেখার জন্য। আর বিভিন্ন ধরনের স্টল বসতো, খাওয়া দাওয়া থেকে শুরু করে অনেক রকমের জিনিসপত্র বিক্রি হতো। তবে এই বছর এমন কি হলো যে যার জন্য আমাদের সুরের মাঠটা ছেড়ে নিয়ে চলে গেল অর্জুনপুরে মেলাটা। অবশ্যই এখানে সেইভাবে বড় করে মেলাটা করতেও পারেনি, তবে খারাপ বলবো না, তবে ঠিক আছে, ভালো। তো যাই হোক, আমরা এখানে একটা দোকান দেখলাম যেখানে 20 টাকায় হরেক মাল বিক্রি হচ্ছে। অবশ্যই মেলাতে 10 টাকা 5 টাকার I think আগে পাওয়া যেত, বাট এখন আর পাওয়া যায় না। বাট 10 টাকা থেকে শুরু করে অনেক কিছুই পাওয়া যায়। তো 20 টাকার হরেক মালের দোকানে আমরা ঢুকলাম। দোকানে ঢুকে না অনেক কিছু কেনাকাটি করলাম, অনেক কিছু ইন the sense কটা 7-8টা মতন জিনিসপত্র কিনেছি। আর এখানে একটা ছুরি দেখছি, দেখো ছুরিটা সিরিয়াসলি ভাই বহু ধারালো ছিল, সেটা চেক করেও দেখলাম ছুরিটা অনেক বেশি ভালোও ছিল। ছুরিটা নিয়ে নিলাম আমি, অনেক কিছু টুকটাক কাটাকাটির ক্ষেত্রে লেগে থাকে, তো আরও অনেক কিছু নিলাম টুকটাক। আর এখানে শ্বেতারও এই জিনিসটা খুব ভালো লেগেছে, একটু লাইট জ্বলছে, তার এইসব লাইটিং ফাইটিং তো ভাই আমারও ভীষণ ভালো লাগে। তো যাই হোক চলো এই লাইটটা আমরা নিলাম। আর এখান থেকে তাড়াতাড়ি করে আমরা বিল করে বেরিয়ে পড়লাম। না শ্বেতা বলছে কি আমাদের লিচু বাগান মাঠে যে মেলাটা বসে সেই মেলাটাতে দেখতে যাবো। তো তাড়াতাড়ি করে আমরা ওখান থেকে বেরিয়ে দুজন মিলে আবার চলে গেলাম। এখান থেকে আরও ধরো 10-15 মিনিট মতন দূরে আমাদের লিচু বাগান মাঠটা। তো যাই হোক দেখো যাওয়ার সময় দেখছি ভাই মেলাতে ভাই এখানে ভাই একটা দুটো মানুষের আর কেউ ভাই এখানকার রাইড চড়ছে না। তা যাই হোক চলো এখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম লিচু বাগান মাঠে। আর লিচু বাগান মাঠে এসে আমাদের সৈনির সাথে দেখা হচ্ছে। বেসিক্যালি প্ল্যানিং করেছিলাম যে এসেই ফোন করবো সৈনিকে, বাট গিয়ে দেখছি রাস্তায় সৈনির সাথে দেখা হয়ে গেছে। তো যাই হোক চলো এখানে এসে দেখছি দেখো মেলাটা এখানকার ছোটো, ঠিক আছে। এই যে আমাদের লিচু বাগান মাঠে যে মেলাটা রয়েছে খুবই ছোটো, খুব বেশি একটা বড় না, বাট এখানে ফেসিলিটি কিন্তু খুব ভালো। দেখো অ্যাম্বুলেন্সেরও ফেসিলিটি এখানে রয়েছে। আর তাছাড়া একটা খুব ভালো জিনিস লাগে যেটা হচ্ছে খাওয়া দাওয়া। ভাই এমন কোনো দোকান নেই ভাই এখানে বসে না, কি খাওয়া লাগবে তোমাদের A to Z সব খাবার রয়েছে ভাই। খিচুড়ি থেকে শুরু করে এখানে দই থেকে শুরু করে মোমো থেকে শুরু করে সব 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 খাবার রয়েছে। সিরিয়াসলি বলছি ভাই, ফার্স্টে ভেবেছিলাম কি আমি খিচুড়ি খাবো, দেখো এখানে খিচুড়ি বিক্রি হচ্ছে ভাই 30 টাকা করে। তবে না খিচুড়িটা খাইনি আমরা, তো আমরা খেয়েছিলাম হচ্ছে মোমো, একটা নর্মাল স্টিম মোমো নিয়েছি, একটা তন্দুরি মোমো নিয়েছি, আর তার সাথে তিনটে আমরা নিয়েছি ফিশ ফ্রাই, ঠিক আছে। সিরিয়াসলি বলছি এখানকার দোকানের খাওয়াটা না খুব সুন্দর ছিল। আর মোমোর একটু কোটিংটা মোটা ছিল, বাট ঠিক আছে ভেতরে স্টাফিংটা চিকেনের অনেক বেশি ছিল। আর বিশেষ করে তন্দুরি মোমোটা তো আমার ভীষণ ভালো লেগেছে। আর এখানে খাওয়া দাওয়ার পর পাশেই ছিল একটা মিষ্টির দোকান, ঠিক আছে, যেখানে পিঠে বিক্রি হচ্ছে ভাই। এটা এই কাকুটা কোথা থেকে এসেছে আমরা বেসিক্যালি জানি না, বাট পিঠের স্বাদ না সিরিয়াসলি বলছি অনেক ভালো ছিল। দেখো এখন হচ্ছে শীতকাল, ঠিক আছে, এখনই ভাই সবাই বাড়িতে পিঠে বানাবে, আর পিঠে তো ভাই সেই লাগে আমার খেতে। আর এই পিঠের নামগুলো না বেসিক্যালি আমি জানি না, তবে এই পিঠেটা খুব ভালো মতন করে জানি, যেটা রোলের মতন দেখতে, যে গোলা রুটির পিঠে ভাই। সিরিয়াসলি ওইভাবেই বানায়, তুমি একবার ভেবে দেখো গোলা রুটির মতন করে তারপরে মিডিলে নারকেল আর গুড়ের পুর দিয়ে দেয়। যাই হোক চলো এই দুটো পিঠে আমরা নিলাম, আর 40 টাকা করে প্রাইস নিয়েছিল, খুবই কম নিয়েছিল, বাট সিরিয়াসলি বলতে টেস্টটা না খুব ভালো ছিল, খুব ভালো ছিল টেস্টটা। আমি তো ভাই খুব মজা পেয়েছি খেয়ে। আর এরকম মেলাতে যদি এত সুন্দর সুন্দর খাবার দোকান না থাকে তাহলে মেলাতে কি মজাটাই কি বলো তো দেখি। আর খেলাম দেখো, খেতে খেতে তো ও আলাদাই মজা ভাই, আলাদাই মজা, কি বলবো, সেই হয়েছে খেতে। আর শ্বেতাকে দিয়ে দিলাম কাপাত করে মাথার মধ্যে একটা, দেখো দুম করে দিয়ে দিলাম। তো যাই হোক, আমরা এরকমই সব জায়গা থেকে এরকমই মজা করি, যে যার মতো মারামারি করি, সবাই করি। এইসব করার পর আমরা যে যার মতো খেলাম। আর খাওয়া দাওয়ার পর এখান থেকে না সামনে একটু ফাংশন হচ্ছিলো, সেখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে একটু ফাংশন দেখলাম। আর কালকে নাকি অনেক ভালো একটা আর্টিস্ট আসছে, কে আসছে আমি জানি না, আমি নামটা ভুলে গেছি ভাই, আমাকে বলেছিল। তো যাই হোক, ওখান থেকে বেরানোর পথে না শ্বেতার এই টেডিটা খুব পছন্দ হলো। এই সিরিয়াসলি এটা খুব সুন্দরও দেখতে এমনিতেও। তো এই টেডিটা নিয়েছে হচ্ছে 140 না 130 এরকম কিছু একটা নিল, কমই নিয়েছে প্রাইসটা। আর যাওয়ার সময় না এরকম একটা রাস্তার মধ্যে একটা ডগির সাথে দেখা হয়ে গেলো, খুব ফ্র্যাঙ্ক ছিল ডগিটা। ভাবছিলাম শ্বেতাকে ভয় দেখাবো, আর সিরিয়াসলি তাই করলাম, ঠিক আছে। ওকে ডাকছি আর ও চুপচাপ চলে এসে, ওকে যেই বললাম না যা শ্বেতা দিদির কাছে যা, শ্বেতা দিদির কাছে, শ্বেতা দিদির কাছে যাচ্ছে দেখো। আর শ্বেতা না ভাই ডগি ভীষণ ভয় পায়, ভীষণ ভয় পায়। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, টাটা।